আরে টিম সব এসে গেছে?
হ্যাঁ টিম আসবে না, যা চিঠি দিয়েছি চিঠিতে বিশাল কিছু লিখেছি।
আরে আমরা তো কানাদের খেলা দিলাম, ওরা খেলতে পারবে তো? ওরা তো এমনিই চোখে দেখতে পায় না, কি করে খেলবে?
দেখ না, প্রতিটা কানা আসবে, দেখবে তখন সেই খেলা হবে, সেই খেলা হবে। দাঁড়া আমি আম্পায়ারকে নিয়ে আসি তাহলে।
আচ্ছা তাহলে আম্পায়ারকে নিয়ে আয়। আরে ও তো কানা, ওকে নিয়ে ভালো করে ঠিক জায়গায় দাঁড় করে দিবি, ঠিক আছে?
না না, ও হালকা হালকা চোখে দেখতে পায়, অসুবিধা নাই।
ঠিক আছে তাহলে আম্পায়ারকে নিয়ে আয়, যা দাদা। মনা ও ঢকলা তোমরা দুজন দাঁড়িয়ে যাও, আমাদের মাঠে আম্পায়ার চলে গেছে, টস হবে।
আজকে খেলা আমি করব, ঠিক আছে? টসে আমাকে জিততেই হবে। যাই টসটা করে আসি, যে আসবে তাকেই শুয়াবো। আমার সাথে খেলায় পারে সে কি দেবো সে কি। যাই টসটা করে আসি।
কয় মনা ঢকলা এসছে?
হ্যাঁ স্যার, আমরা দুজনে আছি।
হ্যাঁ দুজনে আছি।
ওরা শালারা আম্পায়ার এইদিকে ওইদিকে নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তোমাদের মধ্যে কে বলবে যে হেড কি তেল?
হ্যাঁ আমি বলবো স্যার, বিপক্ষের টিমের কোনো চান্স নেই, আমি বলবো। মেয়েরই মাথা ফাটিয়ে দেবো, তুই আমাকে চিনিস? তুই গায়ে হাত দিয়ে দেখ একবার।
শালা আমার দিকে তাকাচ্ছে কেন, আমাকে খেলাবে নাকি?
কি আয়।
আমাকে মারিনি, আমি তো কমেন্ট্রি, আমাকে মারেনি, আমাকে মারেনি।
আবার দেখবে ইজ্জা শালা কমিটিকে খেলিয়ে দিলাম, খেলাতে গেলাম তো ঢক লাগে, কমিটি কি করে কালান খাইলু। ইজ্জা শালা কমিটিকে খেলিয়ে ফেললাম।
তোদের শালাদের খেলা খেলতে দেবো না, শালারা কমেন্ট্রিকে খেলাইছে।
এ তাহলে এন্টি ফেরত দে আমার।
এ না না না, তোরা টসটা কর নে।
কি ব্যাপার হইল, কেলান কে খালি কমেটে? হ্যাঁ ঠিক আছে আমি টস করছি, যাই হোক একজনে বললেই হইলো। আমি যে ওয়ান টু থ্রি বলবো তখন তোমরা বলবা হেড কি তেল, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে sir.
One two three.
Head.
যাই হোক এটা কোন টিমের বললো?
Monar team, Monar team.
আচ্ছা দাঁড়াও আমি দেখি তোমার হেড বডি কি তেল পড়েছে। কি ব্যাপার হইলো, পয়সাটা তো নরম নরম ঠেকছে কেন?
ওহে শালা, ওইটা পয়সা নাই, ওটা তুমি মুরগির গু তুলেছো। হে
তার জন্য বলছে শালা তো গ্যাস করছে কেন, এ নিশ্চয় শালা চিটি মুরগির মাল। আচ্ছা এ তো হেডই পড়েছে, আমি একটু একটু দেখতে পাচ্ছি। যাই হোক মনাদের টিম ব্যাটিং।
ঠিক আছে ঠিক আছে, এ মোনা তাড়াতাড়ি মধ্যে ব্যাটিং নাম তোরা।
আচ্ছা ঠিক আছে।
এ ঢকলা তোরা তাড়াতাড়ি ফিল্ডিং নাম।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি নামিয়ে দিচ্ছি। একাকুলি খান তুই কিপার যা,
হুম, ম্যাচের শেষে দেখা করবা আমার সাথে।
এসে এসে কিপার যা। এ তোরা সব ফিল্ডিং যা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এ সবার রেডি তো? আম্পায়ার বল করছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নে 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 বল কর।
তুই বল কর, তোর আমি খ্যাপা ছাড়াচ্ছি।
আরে শালা তা পিচ দাঁড়িয়ে ব্যাট কর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভুল হয়ে গেছে।
আমি লেগ আম্পায়ার, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
ওই তুমি ব্যাটিং করছো, খেলা শেষে আমার সাথে দেখা করবা, তোমার সাথে একটু কথা আছে।
সর সর সর, না আসতে চালি কোথাকার।
আম্পায়ার আম্পায়ার এক মিনিট দাঁড়া, সব ফিল্ডিং এ ঠিকভাবে দাঁড়িয়েছে নাকি দেখে আসে।
আচ্ছা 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 আচ্ছা, যাও যাও যাও, গিটি দেখে আসো ভালো করে সবাইকে।
এ ঠিকঠাক ভাবে দাঁড়িয়েছিস তো?
ঠিকঠাক দাঁড়িয়ে নেই, আমি বেঁকা করে দাঁড়িয়ে আছে। বল করতে দে, দেখ সবাইকে ক্যাচ খেয়ে আউট করে দেবো।
ওরা শালা তুই আগে বাউন্ডারির ভেতরে আয়।
কি হলো, আমি বাউন্ডারির বাইরে আছি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আরে তুই খেলা খেলছিস?
খেলা করতে মানে একটা বল বাউন্ডারি দিতে দেবো না।
ও খেলা এইদিকে হয়েছে না ওইদিকে হয়েছে, তুই ঠিক করে দাঁড়া।
ও বুঝতে পারিনি। ঠিক আছে ঠিক আছে।
এ ঠিক করে বল করবি, একটা বল যেন গোল হয় না।
এ ভাই তুই কি করছিস? তুই খেলা খেলবি তো?
হ্যাঁ ভাই, আমাদের বোলিংকে বুঝাচ্ছি কিভাবে বল করবি।
আচ্ছা তোর এইটি তোর প্লেয়ার, বাউন্ডারির ভেতর ঢোক শালা, আমাদের ঘর নিয়ে যত ঝামেলা। আমি সব ঠিকঠাক করে দিয়েছি, আম্পায়ার আবার বল করাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই বল করো।
শালা আমি তো অল্প অল্প দেখতে পাই, কাউকে জানতে দিলে হবে না। বল কর, তারপর তুই বুঝবি। ঈদ দালে আম্পায়ার আউট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আউট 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 আউট।
ও মারে শালা মারারা ফাটিয়ে দিল। এই শালা তুই ব্যাটিং কে বল কর।
আমি তো ভাবছি এটা আউট, আউট নাই। কটাম করে আওয়াজ হলো তাইলে।
ও শালা ওইটা উইকেট না, ওইটা আমার মাথা।
আরে বল কর রে।
ওই তুমি অত চিল্লাইছো কেন? তুমি খেলা শেষে আমার হাতে জানো দেখা করবা।
স্যার স্যার স্যার, না আসতে চালি কোথাকার।
না এইগুলো থাকলে শালাটা মাথাটা ফাটিয়ে দেবে, তারপর থেকে উইকেটের পেছনে যায়। নে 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 এবার বল কর।
ঈদ দালে।
ও মা গো, শালা মাজায় মেরি রে।
আম্পায়ার এটা ছয় হয়েছে তো।
শালারা আমার মাজার সুতোটা ঢিল কর দিয়ে আবার এখন বল ছয় হয়েছে তো। ও হে, তুমি আমার ব্যাটাই করে আমার মাজায় মেরেছো হে।
আহ, বুঝতে পারিনি। ঠিক আছে ঠিক আছে।
না, এইখানে থাকলে হবে না, আম্পায়ারকে এইদিকে পাঠার, আমি ওইদিকে চাই, তাহলে আমি কেলানের কাছ থেকে বেঁচে যাবো। এ আম্পায়ার, তুমি লেগে আম্পায়ারটা করো, আমি ওই আম্পায়ারটা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি এদিকে চলে আসো।
শালা এবার কেলান খালি ও খাবে, আমি বেঁচে গেছি।
ইদালে
ও শালা মেরে দিয়েছে মালিংরা। ও মা গো, শালা খেলা করাচ্ছি দাঁড়া।
শালা এই আম্পায়ারটা বারে বারে মার খাইছে, ওই আম্পায়ারটাকে মার খা। হে।
তার মানে তুই শালা চোখে দেখতে পাস? তুই জেনে শুনে আমাকে ব্যাটে করে মারলি, তোর খেলার গোষ্ঠীকে বেঁচে।